হ্যালো এভরিওয়ান, কে কেমন আছো? আশা করছি পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছো। আমিও আমার পরিবারের সকলকে নিয়ে খুব ভালো আছি বন্ধুরা। আর ভালো আছি বলেই আরও একটা নতুন সকাল তোমাদের সাথে সুন্দরভাবে শেয়ার করতে পারছি। যদিও এখন সকাল নেই, এখন বাজে হচ্ছে সকাল বারোটা, মানে দুপুর হয়ে গেছে, সকাল আর নেই। যাই হোক, আমার মেয়েরা স্কুল থেকে ফিরে এসেছে, দুজন স্নান করতে গিয়েছে আর একজন হচ্ছে এসেই ছবি আঁকতে বসে গেছে। এখন সে খাবে, তো খাওয়া দাওয়া করবে বলে সে ছবি আঁকতে বসে গেছে। বলছে আমাকে এখানে খাবার এনে দাও, আমি খাবো, তারপরে হচ্ছে আমি স্নান করতে যাব। তো এই যে দেখো, খুব সুন্দর করে একটা ছবি এঁকেছে। তারা তিন বোনই আর্ট করতে পছন্দ করে, নাচতে পছন্দ করে, গাইতে পছন্দ করে, এই গুণটা তাদের মধ্যে আছে। তবে বই খুব একটা পড়তে চায় না, যদি পড়ে তো ভালো, আর না পড়লে তো গেল, এই আর কি একটা প্রবলেম। তো যাই হোক, আমি রুমটা প্রতিদিনের মতো একটু গুছগাছ করে নিচ্ছি। দুপুরবেলা আসলে অনেক গার্জিয়ানরা আসে থাকে, সেই কারণে হচ্ছে দুপুরবেলাটা একটু রুমটা সবসময় গুছগাছ করতে হয়। যদি ওরা স্কুলে চলে যায়, আমি এমনিতেও রুমটা গুছগাছ করে রাখি। তবে আজকে সকালবেলা ওদের নাস্তা করে দেওয়ার পর ওরা যখন চলে যায় আমার চোখটা লেগে যায়, আমি ঘুমিয়ে পড়েছিলাম আসলে। আর ঘুমিয়ে পড়লে একবার আর খেয়াল থাকে না। যাই হোক, উঠতে উঠতে একটু দেরি হয়ে যায়, সেই কারণে সব কিছুতে আজকে একটু দেরি হয়ে গেল, স্নান করা হয়নি। তো ভাবলাম একবারে রান্না বান্না করে স্নান করতে যাব আজকে, যেহেতু দেরি হয়েই গেছে সেহেতু সেই কাজটা সেভাবেই আজকে চালিয়ে যাব। তো এখানে একটু পরিষ্কার করে আমি রান্নার রুমের দিকে চলে যাব, অনেক কাজ রয়েছে আর রুমটা একটু ঝাড়ু দিতে হবে। ইতিমধ্যে অহনার বাবাও চলে এসেছে বাসায়। অহনার বাবা অনেকটা সময় বাহিরে ছিল স্কুল ছুটির পরেও, প্রায় এক ঘন্টা মতো। তো সেও এখন চলে এসেছে আর ইতিমধ্যে অনেকটা সময় কেটে গেছে। আমার বাচ্চারাও স্নান করে এসেছে। বাহিরটাও আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন স্টুডেন্ট এত আসে তো ভালো হয়ে যায়। আর আমি বলেছি একবার যে আমার রুমটা ওভাবে পরিষ্কার করা হয় না, পরিষ্কার হলেও পরিষ্কার রাখতে পারি না, মানে স্টুডেন্ট আসে আর প্রচুর বালি নিয়ে তো ওরা আসে। দুপুরবেলা স্কুল থেকে যখন ওরা ফিরে এসে পড়ে তখন তো বালু থাকে প্রচুর। আর এখনও দেখবে তোমাদের রুমটা যেভাবে পরিষ্কার রাখতে পারো আমি কখনোই সেভাবে রাখতে পারি না। একে তো নিচতলা বাসা, দ্বিতীয়ত হচ্ছে তোমার স্টুডেন্ট পড়ে তো প্রচুর বালু হয় রুমের মধ্যে। আমার রুমটা যখন আমি ঝাড়ু দিই দেখবে প্রচুর পরিমাণে বালু থাকে, কিন্তু স্বাভাবিকভাবে তোমাদের যে রুমগুলো থাকে সেগুলোতে কিন্তু এরকম নোংরা হয় না। কিন্তু আমাদেরটা হওয়ার একটাই কারণ স্টুডেন্ট বেশি, নিচতলা, এই কারণে তো প্রতিদিন দরজার সামনেও ঝাড়ু দিতে হয়। আর এদিকটা আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওরা খেতে বসবে, ওদের খাবারটা দিয়ে দেবো। আর অহনা ওর বাবার কাছে এসে এখন আবার ছবি আর্ট করতে শুরু করে দিয়েছে। ও এই রুম ওই রুম করতে থাকে সারাক্ষণ। আমি রুমটা একটু এখন পরিষ্কার করেই হচ্ছে ওদের খাবার দিয়ে দেবো, কারণ ওদের জন্য প্রতিদিন এমনিতেও খাবার রেডি থাকে। তো সেই কারণে হচ্ছে ওদের জন্য আর কোনো সমস্যা আমার হয় না, কিছু না কিছু একটা করে রাখি আর কি ওদের জন্য। তো এটা করেই হচ্ছে আমি রান্নার রুমের দিকে চলে যাব। তো অহনা বললো মা ভাত খাবো, তখন ভাত খাবে, আমি তাড়াতাড়ি করে রান্নাটা করবো আর কি। আর মাঝে ওকে কিছু একটা দিয়ে দেবো। ও বলেছে ভাত না খেয়ে আজকে স্নান করবে না, বায়না ধরেছে। তো যাই হোক, তাড়াহুড়ো করে রান্না করব, কারণ আমার হচ্ছে সব কিছু রেডি আছে, মশলা টশলা সব কিছু রেডি আছে। আর ওর পিসি হচ্ছে আমাকে সব কিছু গুছিয়ে দিয়েছে মোটামুটি, সেই কারণে আর সমস্যা হবে না। এদিকে দেখো বৃষ্টি নেমে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে একটু আগেই, তো ভাবলাম তোমাদের সাথে একটু <laughs> শেয়ার করে দিই। আর বৃষ্টি নামলে আমার অনেক বেশি ভালো লাগে। তো আমার বারান্দার এই একটা গাছ আর এই যে দুটো তিনটে তিনটে গাছ একটু মোটামুটি ভালো আছে, যেগুলো এখনও প্রাণ <laughs> আছে দেখা যায়, বাকিগুলো নষ্ট হয়ে গেছে, দেখানোর মতো কোনো পরিবেশ নেই। যাই হোক, এদিকে দেখো কিছু চামিচ পুরানো রয়েছে, সেগুলো একটু পরিষ্কার করে আমি রেখে দিচ্ছি, কারণ নতুন যে চামচগুলো আছে সেগুলো ওরা নষ্ট করে ফেলে, সেই কারণে ওদের সামনে আমি সর্বক্ষণই পুরানো জিনিস রেখে দিই, যাতে ওগুলো নষ্ট করলে আমার সমস্যা না হয়। এদিকে ডাল ছিল কতগুলো ভরা হয়নি, সেগুলো বয়মে ভরে রাখছি। আর চিনি অল্প একটু আছে, সেটাও ভরে রাখবো। বয়ামে সর্বক্ষণ হচ্ছে ভরে রাখতে হয়, না হলে প্রবলেম হয়ে যায় কি, যখন রান্না করি তখন পাওয়া যায় না খুঁজে কিছুই, সেই কারণে হচ্ছে আমাকে সব কিছু ভরে রাখতে হয়। আর সেই জন্য হাতের মাথা যাতে তাড়াহুড়ো করে পাই আর কি, সেই কারণে সব কিছু ভরে রেখে দিই যাতে ঝামেলা না হয়। তো গাইজ, এগুলোকে এখন রেখে আমি রান্না শুরু করব। ওনার বাবা কতগুলো ইলিশ মাছ নিয়ে এসেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো একটা বার তোমাদের মাছগুলো দেখাই। এই যে মাছ নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ পাঁচটা মাছ, তার মধ্যে হচ্ছে একটা মাছ একটা সমস্যা দেখা দিয়েছে, ওর বাবা দেখেনি, আসার সময় নিয়ে এসেছে। এই যে দেখো, বোধহয় কিছুতে কামড় দিয়েছে, লেজ খেয়ে ফেলেছে আর মাংসও কিছুটা খেয়ে ফেলেছে। তো যাই হোক, যেহেতু ওর পিসা আছে আজকে আমাদের বাসা, আমার ননদ জামাই, তো সেই কারণে স্বাভাবিকভাবে একটু মাংস রান্না করতে হয়। তো মাংস বসিয়েছি, আর হচ্ছে মাছ ভাজি করবো আজকে, আর তেমন কিছু করবো না। আর হচ্ছে তোমার বেগুন ভাজি রয়েছে, ওদিকে অহনা খাবে, অহনা কিছু একটা খেয়ে নিয়েছে আর কি, স্বাভাবিক খাবার যেগুলো ভাজা পোড়া। তো এখনও অহনা ভাত খাবে, ভাতটা আগে হয়ে গিয়েছিল। ভাত আমি প্রতিদিন একটু আগে আগে করে রাখি, তরকারিটা একটু লেট করে করি। আর গরম খাওয়া অভ্যাস তো, এই জন্য একটা খারাপ অভ্যাস আমাদের, যে খাবারটা আমরা গরম খাই, সেই কারণে হচ্ছে একটু ঝামেলা হয়ে যায়। গরম গরম সবাই খেতে চায়, সবাই মানে ঠান্ডা খাবারটা খেতে চায় না। তো আমি একটু তোমাদের দেখাচ্ছি, মাছটাই পাশে নিয়ে এসেছি, এই যে মাছটা ভাজছি। তো এদিকে পেটাটা নরম, সেই কারণে আমি সরিয়ে নিলাম, নয়তো মাছগুলো ভাজাটা ভালো হবে না, সেই জন্য তেলের সঙ্গে মিশে গেলে তো সরিয়ে দিলাম। তো যাই হোক, আবার আমি চেঞ্জ করে ওই পাশে কড়াইটা দিয়ে দিয়েছি, জাস্ট তোমাদের দেখানোর জন্য এই পাশে নিয়ে এসেছিলাম, তো আবার রেখে দিয়েছি। তো মাংস কষানো হয়ে গেছে, বা ঝোলটা দিয়ে দিলাম।
একটু তাড়াহুড়া ছিল তাই স্কিপ করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওদিকে অহনা খাবে বলে বায়না করছে বারে বারে, ওরাও খাবে, ওরাও স্নান করে এসেছে, তোমরা দেখেছো। একটু দেরিও হয়ে গেছে আজকে কাজ করতে করতে, ঘুম যেদিন হয় সেদিনই আমার একটু ঝামেলা হয়ে যায়। তো এদিকে মাছটা ভাজা হয়ে গেছে আর মাংস, এই হচ্ছে আজকে আমাদের খাবার, ঠিক আছে। সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতে পাচ্ছ ইতিমধ্যে মাংসের। তো মাংসের কালারটা সুন্দর হলে খেতেও ভালো লাগে, আর মাংসের স্বাদটা আনতে হলে আসলে রান্নাটা একটু সময় নিয়ে করতে হয়, কষাতে হয়। আর আজকে হচ্ছে দেশি মুরগি, ঠিক আছে। তো হয়ে গেছে। এই যে খাওয়া আর খাওয়া, শুধু খাই আর খাই সারাদিন, এত খেলে তো মোটা হবই, প্রচুর মোটা হয়ে গেছি। তো অহনার বাবা আমাকে দুষ্টামি করে বলছিল তুমি আজকে ভাত খেও না, তুমি এক পিস মাছ খাও আর মাংস খাও। তো মাছ আর মাংসের মধ্যেই হচ্ছে তেল, সেটাই যদি খাই তাহলে ভাত না খেলে আর কী হবে। তো যাই হোক, অহনাকে খাবারটা দিয়ে দিয়েছি, অহনা এখন খাচ্ছে। তারপরে হচ্ছে ওদের খাবারটা দিয়ে দেবো। আমি মাঝে স্নান করে এসেছি। তো গাইজ এখন হচ্ছে বিকেলবেলা, সন্ধ্যাবেলা আমার মেয়েরা পিঠা কিনে নিয়ে এসেছে আর আমি মুড়ি মেখে দিয়েছি। মুড়ি আমি নিজেই করেছি ঘরে, আর হচ্ছে তোমার পিঠা ওরা খাবে বলে ওর পিসার জন্য আর পিসির জন্য, ওদের জন্য, সবার জন্যই নিয়ে এসেছে। তো দেখো এই হচ্ছিলো বিকালবেলা। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই বন্ধুরা। আমি আমার বাচ্চাদের পড়াতে একটু বসে গেছি। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে। Tata, bye bye. কাল আবার ঠিক এই টাইমে চেষ্টা করবো নতুন আরও একটা ভিডিও নিয়ে আসার জন্য তোমাদের সামনে। যদি ভালো লাগে লাইক দিয়ে যেও, কমেন্ট করে যেও, শেয়ার করো। অবশ্যই যদি আমার চ্যানেলের ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। যদি সাবস্ক্রাইব করো তাহলে তোমাদের সামনে হাজির হয়ে যাব।